ঠিক আছে।
অনেক অনেক কষ্টের পরে দিত না দিত না কয়ও ফকিরের মতো ভিক্ষা চায় ভাইয়ের কাছ থেকে নিচে, এই যে ভাইয়ের কাছ থেকে, এই যে এই ভাইয়ের কাছ আধা কেজি দিব কইছে, বুঝছস?
খাও, দেখাও।
সবারই একটু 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 করে দিবে, আমার একটু বেশি দিস. আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা চলে যেতেছি এই শীতের সিজনে রস খাওয়ার জন্য মতলব উত্তরে। তো দেখতে পারতেছেন আজকে আমাদের সাথে তিনটা বাইক, তো তিনটা বাইকের সাথে তিনজন করে আমাদের ফ্রেন্ডস বা বন্ধু বান্ধব যাই আছে। তো এখন আছি আমরা মতলব এনএম টাওয়ারের সামনে। তো এনএম টাওয়ারের সামনে থেকে আমরা চলে যাব মতলব উত্তরে। তো চলুন যাওয়া যাক। এই আজকে আমরা কোথায় যাইতেছি, কেন যাইতেছি, কেন যাইতেছি? গ্যাস আমরা আজকে রস খাওয়ার জন্য, এই যে আমার মামা শুভ, তো আজকে আমরা চলে যাইতেছি। গ্যাস আজকে অনেক কুয়াশা, সামনে গাড়িটাই দেখতে পারতেছি না। তো গ্যাস এখন আছি আমরা বাইশপুরে। আমরা আজকে বাইশপুর দিয়ে মতলব ব্রিজে ঢুকবো, দেন তারপর মতলব উত্তরে। এখন আছি বাইশপুর ব্রিজে কুয়াশার জন্য। তো গাইস আজকে হচ্ছে 16 ডিসেম্বর, দেখতে পারতেছেন বিজয় দিবসের ফ্ল্যাগ উঠতেছে। তো রস খাওয়ার জন্য আমরা আইসা পড়তেছি, ঢুকে বললাম এখন আসছি মতলব উত্তরের এরিয়াতে। তো গাইস আমাদের আর একটা বাইক আছে, মোট তিনটা বাইক, তিনজন করে নয়জন। আজকে আমরা রস খাওয়ার উদ্দেশ্যে চলে যাইতেছি মতলব উত্তরে।
ব্রেক है, ব্রেক है, ব্রেক है।
ওই দেখ, আয় হায় বেটা কয়জনের রস দিব, রস কই, রসই তো নাই ভাই। রস আঙ্কেল, রস কি খাওয়ানো যেত না? রস নাই।
তো করে কইলাম যে রস একটু একটু করে খাওয়ান যেত না।
মোবাইল নাম্বারই তো ম্যানেজ করে ভাই না, যারা ফেসবুকে ছবি ছাড়ে এরা তো আমরা থেকে নাম্বারটা নিয়ে আসতে পারে।
তো গাইস এখানে আসলাম, আইসা এখন বলতেছে যে রস খাওয়া যাবে না।
দুঃখ দুঃখ দুঃখ।
এই হচ্ছে রসের বাগান, সারি সারি খেজুর গাছ, রস নাই, হালকা একটু একটু রস। এই কাকা, কাকা, এই কাকা, অনেক দূর থেকে আইসে, আমাকে দেওয়ান যায় না, একটু করে একটু করে, মানে একটু গলাটা ভিজিয়ে দেন না গো। হ্যাঁ, আধা কেজি দিব কইছে, বুঝছস? সবারই একটু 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 করে দিবে, আমার একটু বেশি দিস. তো গাছ দেখতেছেন কত লোকজন, আমরা আসছি 9 জন, ওনারাও মেবি 8-9 জন আসছে। তো জায়গাটা অনেক সুন্দর, দেখতে পারতেছেন আমাদের গাড়িগুলা। তো এখন এখানে আইসা ওনারা বলতেছে যে ভাই রস নেই, ওই ওনারা আগে নাকি অর্ডার করে রাখছে, ওনাদের দেবে। তো এখন আমাদের দেওয়া হচ্ছে দরকার ছিল, এই রস যে দেবে না, তোমাদের অনুভূতি কি?
অনুমতি 10 অপেক্ষা করবো।
ওই এই যে রস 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 রে, গাড়ির একটা আইছে, রস রস।
একটা নিয়ে যাতে একটা দিতে পারতো একটা ফেমুডে।
আচ্ছা আমগো 9 জন না, 9টা ডোক দিতে কবি।
কি ভিডিওটা করছি দেন?
এই যে রস রে, রস রস, আধা কেজি ভাই। হ্যাঁ
এটা হেরে দিস. মারাত্মক মারাত্মক। আর একজনই করলেই খাইছি একটু পরে খাইছে না, একটা ক্লিক নে, ক্লিক নে।
ওই না, এই যে এই যে এই যে, আরে আরো খাইবো না মানুষে।
আর দিব না ভাই, এই যে কলসি তো শুরু আছে মিয়া। ক্লিক হো ক্লিক। আচ্ছা রাখ,
একজনের এক গ্লাস করে দিবেন না? এই একজনের এক গ্লাস করে দিতে পারবো তো।
ওরে এক গ্লাস খেয়ে দিতে পারবো।
খা তুই আগে খা।
ধর কাকা ভিডিওটা দাও, ভিডিওটা দাও, এই ক্যামেরাটা ভিডিও করেন,
আমার তো দে মোবাইল, আমার তো দে, তুই খা।
দেখেন তো,
দেন ঠিক গাইস, অনেক অনেক কষ্টের পরে দিত না দিত না কইও ফকিরের মতো ভিক্ষা চেয়ে ভাইয়ের কাছ থেকে নিচে, এই যে ভাইয়ের কাছ থেকে, এই যে এই ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ দেখা যায়, দেখা যায়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। খাও, দেখাও।
তো গাইস খাই দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। এক গ্লাস করে পাবো ভাই আমরা, আমরা না দেওয়াতে তো জোর করে আমরা কয়ে টুয়া এক গ্লাস করে লয়ে লাইছি।
তুই আউট ভাই। আমরা আর একটু পরিমাণে কমাই দেন যাতে হয় ফলাফেনের।
মজা রে,
আরে হুদা ভাই কমে দিবেন কি?
হ্যাঁ আমরা আর ঠান্ডা ঠান্ডা খাইয়া মজা হয়ে লাগছে রে, জোস।
রাজুদার আনলিমিটেড
এই রস খেয়া লাগছে সবার আগে,
টাকা নে।
ফোলাইনে রসের থেকে ভিডিও করতে হয়েছে বেশি, ঠিক আছে? রস এসে উসিলা, হ্যাঁ রস এসে উসিলা।
তুই রসের গ্লাসটা যখন নে, আমি তখন
এই বুঝলাম না কই কই ভিডিও অন হইছে, ভিডিও অন আছে। ভিডিও খাইতাছে এটা কই?
গ্যাস রস হইছে উসিলা, কিন্তু ফোলামান আছে ভিডিও করতেছে নায়ক, আর আমি তো হেলমেট পরে খলনায়ক। ও
আসি স্যার।
যাই হোক, রস রস পেয়ে ফেলছে আরেকজন। বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম। হাই হাই, হ্যাঁ যা যাক, হ্যাঁ আমগো নয়টা।
এ হরে তোর হর।
আরে সর, তেরে মেরে ডিস্টার্ব করে খালি।
গাইজ এখন এখানে ফটোশুট হইতেছে, আমাদের শুভ ফটোশুট নিয়ে ব্যস্ত। আর ওই যে দেখতেছেন তিনটা তিনটা ছয়টা গাড়ি, ছয়টা গাড়িতে তিনজন করে, 3 6 18 জন আছে লোক এখানে। এই হচ্ছে নিশাত, শুভ, আর ওই ভাইয়ের নাম কি?